ভিউয়ার্স, হ্যালো বন্ধুরা ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা যারা যারা ইন্ডিয়ান জিমেল মানে ইন্ডিয়ান জিমেল দিয়ে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাইতেছো আমার মতো করে, এখানে দেখতে পাচ্ছ আমরা অলরেডি কিন্তু আমার একটি ইন্ডিয়ান জিমেল রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ইন্ডিয়ান জিমেল। এই দেখতে পাচ্ছ প্লে পয়েন্ট অপশন চালু আছে, এখানে কিন্তু লেখাও আছে। আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছ আমার প্লে পয়েন্ট অপশন অলরেডি চালু, 0 পয়েন্ট রয়েছে। আমার পয়েন্ট হিস্টোরিতে গিয়ে দেখাচ্ছে আমার কিন্তু এখনো কোনো পয়েন্ট হয় নাই। এটা কিন্তু ইন্ডিয়ান একটা জিমেল। আর ইন্ডিয়ান জিমেল আমি কিভাবে প্লে পয়েন্ট অপশন চালু করছি, তোমরা কিভাবে প্লে পয়েন্ট অপশন চালু করবা আজকে তোমাদের শিখিয়ে দেবো এটা। আর তোমরা যদি বাংলাদেশ হও বা ইন্ডিয়া হও তা বা অন্য কোনো কান্ট্রির হও, তোমরা প্লে পয়েন্ট অপশন খুব সহজে ওই দেশ থেকে চালু করতে পারবা। দেন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। মনে করো বাংলাদেশে কিন্তু আমাদের প্লে পয়েন্ট অপশনটা চালু করা নাই, সে আমি কিভাবে প্লে পয়েন্ট অপশনটা চালু করছি বাংলাদেশে থাকা অবস্থায়। এখন বলবা যে এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশে 12টা 24 বাজতেছে, আমি বাংলা কথা বলতেছি, তাহলেও তো বুঝতে পারছো বাংলাদেশে। তা আমি কিভাবে বাংলাদেশ থেকে প্লে পয়েন্ট অপশন চালু করছি ইন্ডিয়ান জিমেল ব্যবহার করে, ইন্ডিয়ান কান্ট্রি ব্যবহার করে, আর তোমরা কিভাবে চালু করবা প্লে পয়েন্ট অপশন আজকে সেটা শিখিয়ে দিব। এটার মাধ্যমে তোমরা ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে পারো, অন্যান্য লেনদেন করতে পারো। দেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে নিচে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না, পাশে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবা না। দেন বেশি কথা না বলে ভিডিওটি আমি শুরু করে দিতেছি। আমি বারবার একই কথাই বলতেছি, দেন এটা নিয়ে সবাই একটু ইয়া হবে না, আমি একই কথা বারবার বলতেছি আর কি। অলরেডি দেখতে পাচ্ছ আমি একটা বাংলাদেশি জিমেলে চলে আসছি, কিন্তু এই বাংলাদেশি জিমেলে আমার প্লে পয়েন্ট অপশন কিন্তু চালু নাই। তোমরা নিজে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখাচ্ছি, আমার কিন্তু এখানে প্লে পয়েন্ট অপশন চালু নাই। আর আমরা যদি পেমেন্ট সাবস্ক্রিপশনে যাই, পেমেন্ট মেথডে যাই, এখানে কিন্তু আমার প্লে পয়েন্ট অপশন চালু নাই, কিন্তু ভিসা কার্ড অপশন চালু আছে, প্লে পয়েন্টের অপশন চালু নাই। এখন আমি যদি রিডিম কোড সেকশনে ক্লিক করি, রিডিমও করি, কিন্তু আমাদের রিডিম কোড বসাইলেও কিন্তু আমাদের এই যে টাকাটা আছে, রিডিম কোডের টাকাটা আছে, 100 টাকা রিডিম কোড হোক, 200 টাকা রিডিম কোড হোক, ওগুলোর টাকাটা কিন্তু এখানে প্লে পয়েন্ট ছাড়া আমাদের জমা হবে না। তোমরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, তাহলে সবকিছু পারবা। তোমাদের মনে করো বাংলাদেশ কান্ট্রি, কিন্তু তোমাদের ইন্ডিয়ান জিমেল মানে ইন্ডিয়ানে যে প্লে পয়েন্ট অপশন চালু করে ওই অপশনটা কিন্তু তোমাদের এই বাংলাদেশ থেকে করা যাচ্ছে না। বাংলাদেশে কিন্তু অলরেডি ব্যান যে ইন্ডিয়ান জিমেল দিয়ে তোমরা কিন্তু প্লে পয়েন্ট অপশন চালু করতে পারবা না। মানে বাংলাদেশ থেকে বাংলাদেশি জিমেলে কিন্তু প্লে পয়েন্ট অপশন চালু করা যাবে না। আজকে তোমাদের কে বাংলাদেশি জিমেলটা কিভাবে ইন্ডিয়ান জিমেলে রূপান্তর করবা সবকিছু শিখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি একটু লং হয়ে যেতেছে, সমস্যা নাই, তোমরা ফুল ভিডিওটি ওয়াচ করো। তোমরা ইচ্ছে করলে ইউএস মানে ইউনাইটেড স্টেটস, ইউকে কান্ট্রি, যে কোনো কান্ট্রির জিমেলে প্লে পয়েন্ট অপশনটা তোমরা এখানে চালু করতে পারবা। যে কোনো কান্ট্রি, ইন্ডিয়ান হোক বা ইউএস হোক বা ইউকে হোক বা অস্ট্রেলিয়া হোক, তোমরা যে কোনো কান্ট্রির প্লে পয়েন্ট অপশনটা তোমাদের জিমেলে নিয়ে আসতে পারবা। এবং তোমাদের জিমেলের কান্ট্রিটা তোমরা বাংলাদেশ থেকে যে কোনো জেলায় মানে যে কোনো কান্ট্রিতে তোমরা সেট করতে পারবে, ইন্ডিয়া, ইউএস, ইউকে, আর তারপর হচ্ছে আর অস্ট্রেলিয়া, অনেক কান্ট্রি রয়েছে, সব কান্ট্রিতে তোমরা সিলেক্ট করতে পারো। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। অলরেডি দেখতে পাচ্ছ আমার কাছে একটি বাংলাদেশি জিমেল, কিন্তু এই বাংলাদেশি জিমেলে কিন্তু কোনো প্রকার প্লে পয়েন্ট অপশন চালু নেই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো প্রকার প্লে পয়েন্ট অপশন চালু নেই। আজকে তোমাদের সামনে লাইভে প্লে পয়েন্ট অপশন চালু করে দেখাবো। তার জন্য তোমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, মাত্র সামান্য দুইটা অ্যাপস ডাউনলোড করতে হবে, দুইটা স্টেপ দুইটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তাহলে তোমাদের কান্ট্রিটি তোমরা যে কোনো দেশের প্লে পয়েন্ট অপশন চালু করতে পারবা, সেটাও ইউএস, ইউকে, বাংলাদেশ থেকে। তার জন্য তোমাদেরকে বাংলাদেশি জিমেল থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে গুগল ওপেনিং রিওয়ার্ডস, এটি লিখে সার্চ করে দিবা। এখন বলবা যে এখানে লেখা আছে you this app available Google Play in your region, মানে আমাদের বাংলাদেশে কিন্তু এটা নাই। এখন এটা ডাউনলোড করবে কিভাবে সেটা আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি। এখন ডাউনলোড করার জন্য এই অ্যাপসটা কিন্তু তোমরা বাংলাদেশ থেকে ডাউনলোড করতে পারবে না বাংলাদেশি জিমেল দিয়ে। তোমাদেরকে ডাউনলোড করতে হলে গুগল ক্রোমে এসে সার্চ বারে গিয়ে লিখতে হবে গুগল, এর তো আমি যে লেখাটা লিখছি গুগল ওপেনিং রিওয়ার্ডস, এটা ক্রোমে এসে সার্চ করে দিবা অথবা অন্য কোনো ব্রাউজারে এসে সার্চ করে দিবা। যখনই সার্চ করে দিবা প্রথমে কি একটি ওয়েবসাইট পেয়ে যাবা। প্রথমে এই যে প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবো ওয়েবসাইটে ক্লিক করে দিবা। দেন ওয়েবসাইটে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু গুগল ওপেনিং রিওয়ার্ডস এখানে চলে আসবে। আর এখান থেকে তোমরা অ্যাপেক পিওর, এই যে ওয়েবসাইটের নামও দেখতে পাচ্ছ, অ্যাপেক পিওর লিখে সার্চ করতে পারো। এখানে apkpure.com লিখে সার্চ করে এখানে সার্চ বারে ক্লিক করে এখানে যে সার্চ বারটা আছে এখানে ক্লিক করে এই যে এই লেখাটা লিখে দিতে পারো যে গুগল ওপেনিং রিওয়ার্ড চলে আসবে। দেন তোমরা যেভাবে করো, আমি ডাইরেক্টলি দেখাচ্ছি এখান থেকে। আমার কিন্তু এটাও বাংলাদেশি জিমেল, তোমাদেরকে দেখাচ্ছি। এই বাংলাদেশি জিমেল দিয়ে কিন্তু আমি গুগল ওপেনিং রিওয়ার্ডস অ্যাপটি ডাউনলোড করে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ক্লিক করে দিলাম। এখান থেকে আমি এই যে ডাউনলোড এপিকে এটার উপর ক্লিক করে দেবো। কিছুক্ষণ ওয়েট করবো, দেখতে পাচ্ছ ডিটেলসে ক্লিক করলে আমার এটা ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। এখন আমি তোমাদেরকে দেখাই এটা আমার কি কোন জিমেল, আগের জিমেলটা কি না বাংলাদেশি জিমেল কি না। দেখতে পাচ্ছ আমার বাংলাদেশি জিমেল, তোমাদের সামনে কিন্তু এই জিমেলটাই সবেমাত্র দেখাইছি। এখন দেখতে পাচ্ছ এই জিমেলটা দিয়ে আমি ওই অ্যাপটা ডাউনলোড করতেছি।
এখন এই অ্যাপটা কি আমাদের মোবাইলে সাপোর্ট? হ্যাঁ, সাপোর্ট করবে 100%। অলরেডি অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। অ্যাপটার উপর যখনই ক্লিক করবা তোমাদের সামনে কিন্তু টেরা বক্স নামে এরকম দুইটা ফাইল চলে আসবে। এখন তোমরা কিছু করবে না, তোমরা এখান থেকে ক্লোজ করে দিবা। এখন তোমাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশন নামাইতে হবে, সেটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, সেটা কিন্তু অন্য দেশেও না। এটা কিন্তু এই অ্যাপসটার নাম হচ্ছে জেড জিবার, জেড জিবার, জেড জিবার, জেড জিবার লিখে সার্চ করে দিবে। জেড জিবার লিখে সার্চ করার পর, সরি, আমি জেড জিবার লিখে সার্চ করে দিচ্ছি, আমার নেটওয়ার্ক স্লো তো। এখান থেকে তোমরা লিখবা JARCHIBER, Z জিবার। এটা লিখলে তোমাদের কিন্তু বাংলাদেশি জিমেল হোক বা যে জিমেল হোক চলে আসবে। এখন তোমাদেরকে জেড জিবারটা ওপেন করে নিতে হবে, কিছু পারমিশন চাইতে পারে, তোমরা অ্যালাউ করে দিবে। এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে যাবা। আমরা তো ডাউনলোড ফোল্ডারেই ওই অ্যাপসটা মানে গুগল ওপেনিং রিওয়ার্ড অ্যাপটা ডাউনলোড করছি। এখন তোমরা এটার উপর ক্লিক করে দেবা। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে দেখাই দিচ্ছে, আমি ক্রোম থেকে ডাউনলোড করবো, এখানে দেখাই দিচ্ছে। আর এখানে এটা কিন্তু তোমরা ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবা না, তোমাদের জেড জিবের সাহায্য লাগবে। এখান থেকে তোমরা ক্লিক করে ইনস্টল বাটনে ক্লিক করে দিবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবা, এই যে এখান থেকে তোমরা ইনস্টল বাটন পেয়ে যাবে, ইনস্টলে ক্লিক করে তোমরা এই অ্যাপটা ইনস্টল করে নিতে পারো। দেন অ্যাপটা ইনস্টল হয়ে গেলে তোমরা কিভাবে তোমাদের বাংলাদেশি জিমেল ইন্ডিয়ান জিমেলে ট্রান্সফার করবা, আমি প্লে পয়েন্ট অপশন সহ সবকিছু ট্রান্সফার করবা সেটাও শিখিয়ে দিয়ে দিচ্ছি। করলে ইউএসএ, ইউএস, ইউকে সবকিছুতে তোমরা গুগল প্লে পয়েন্ট অপশন চালু করতে পারো, তোমাদের ইউনাইটেড স্টেটস হোক বা ইউকে কান্ট্রি হোক। একটি ভিডিওতে কিন্তু আমি সবগুলো স্টেপ দেখিয়ে দিব, তোমরা কিভাবে ইউএস, ইউকে, ইন্ডিয়া যে কোনো জিমেলে তোমরা প্লে পয়েন্ট অপশন চালু করবা। তোমরা যদি বাংলাদেশ থেকে হও তাহলে তোমরা ইন্ডিয়া জিমেল মনে করো ইয়া করতে পারো, ইন্ডিয়ান প্লে পয়েন্ট চালু করতে পারো। আর তোমরা যদি ইউকে কান্ট্রি হও তাহলে ইন্ডিয়ান ইউকে কান্ট্রি মানে ইন্ডিয়ান কান্ট্রিতে থেকে যদি হও তাহলে ইউকে কান্ট্রির প্লে পয়েন্ট অপশন চালু করতে পারো। এভাবে করে গুগল ওপেনিং রিওয়ার্ডস এই অ্যাপটি ডাউনলোড করে নিন। আমার ডাউনলোড হয়ে গেছে, আমি এখন ওপেন করে নিচ্ছি। এখন কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা আমার প্লে স্টোরে কিন্তু যে জিমেলটা দেখাইছি ওই জিমেলে কিন্তু এখনো কিন্তু কোনো, এটা কিন্তু এখনো বাংলাদেশি জিমেল, প্লে পয়েন্ট অপশনের কোনো অপশন নেই। এখন আমি কি করব, এই অ্যাপসে ঢুকে গেট স্টার্টে ক্লিক করে দিব। এখন জিমেল সেকশনে গিয়ে আমি যে জিমেলটা মনে করো সর্বমত দেখালাম ওই জিমেলটা সিলেক্ট করে কন্টিনিউ উইথ মুহিবে ক্লিক করে দিলাম। এটা কিন্তু আমার আত্মীয় জিমেল, আমি তোমাদের দেখাচ্ছি। ক্লিক করার সাথে সাথে অ্যালাউ পারমিশনে ক্লিক করে দিবা, তোমাদের কিন্তু গুগল প্লে পয়েন্ট অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন বলবা যে চালু হয়ে গেলে কি হবে, এখানে কিন্তু কিছু কাজ করা লাগবে না। হ্যাঁ, কাজ করা তো লাগবে। দেন কাজটা করার জন্য তোমাদেরকে এই যে অলরেডি আমার কিন্তু গুগল প্লে পয়েন্ট অপশন চালু হয়ে গেছে। এখন আমি যদি আবার প্রোফাইল সেকশনে ক্লিক করে তোমাদের দেখাই, সরি আমি প্লে স্টোরটা এখন তোমাদেরকে যেটা করতে হবে ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করতে হবে। ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করে নিচ্ছি। ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করার পর প্লে স্টোরটা ওপেন করে নিবা।
এখন তুমি যে জিমেলটা মনে করো যে জিমেলে তোমরা প্লে পয়েন্ট অপশন চালু করছিলে, এখন ওই অ্যাপসটা দিয়ে ওই জিমেলটা তোমরা সিলেক্ট করে দিবে। এখন জিমেল সেকশনে আমি ক্লিক করে দিলে দেখতে পাচ্ছ প্লে পয়েন্ট অপশন অলরেডি চালু হয়ে গেছে। এখন আমি পেমেন্ট সাবস্ক্রিপশনে ক্লিক করে তোমাদেরকে যদি দেখাই, পেমেন্ট মেথডে ক্লিক করে যদি দেখাই আমার প্লে পয়েন্ট অপশনটা চালু হয়েছে কিনা, চালু অলরেডি হয়ে গেছে। এখন তোমরা যেটা করবা কি, এখন তোমাদেরকে কিছু সেটিং করতে হবে। রিওয়ার্ডস অ্যাপসটা আবার ঢুকে যাবে। রিওয়ার্ডস অ্যাপসটা মানে গুগল ওপেনিং রিওয়ার্ডস, এই অ্যাপটা কিভাবে ডাউনলোড করবে সেটা তো আমি তোমাদেরকে দেখাই দিছি। প্রথমে ক্রোমে গিয়ে লিখলে সার্চ করলে পেয়ে যাবে। আর আগে থেকে বলে দিচ্ছি, এই অ্যাপটা ওপেন করার পরে কিছু পারমিশন চাইতে পারো, তোমরা পারমিশনগুলো দিয়ে দিবে। দেন যখনই তোমরা তোমাদের জিমেলটা দিয়ে, বাংলাদেশি জিমেলটা দিয়ে ওপেন করবে অ্যাপটা, তখন এখানে দুটো অপশন পাবা। এক নাম্বার হচ্ছে কমপ্লিট প্রোফাইল, সরি এক নাম্বার হচ্ছে কমপ্লিট প্রোফাইল, এক নাম্বার হচ্ছে শেয়ার নাও। তোমরা কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দিবে। দেন কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আর এটাই হচ্ছে মেন, এই দেখতে পাচ্ছ যে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ পারফরমেশন, এটাই হচ্ছে মেন। এটাতে তোমাদেরকে তোমাদের ল্যাঙ্গুয়েজটা অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছ ইউনাইটেড স্টেটস সিলেক্ট করা। এখন আমি মনে করো এই যে জিমেলটা ইন্ডিয়ান জিমেল ট্রান্সফার করবো, তার জন্য তোমাদেরকে এই যে ইউনাইটেড স্টেটস কান্ট্রিটা সিলেক্ট করে এটার উপর ক্লিক করলে তোমরা অনেকগুলো কান্ট্রি পেয়ে যাবে। ইন্ডিয়া থেকে শুরু করে চায়না সবগুলো কান্ট্রি পেয়ে যাবে। তোমরা ইন্ডিয়ার মনে করো আমি এই জিমেলটা ইন্ডিয়া থেকে ট্রান্সফার করবো, এখন ইন্ডিয়াটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে ডানে ক্লিক করে দিলাম। এখন এরকম আসবে যে set up equal R R try again later, এরকম ইন্টারফেস আসবে। কারণ আমি তো বাংলাদেশি জিমেলটাকে ইন্ডিয়ান জিমেল আর ট্রান্সফার করতেছি, প্লে পয়েন্ট অপশনটা চালু করতেছি, সেজন্য এরকম ইন্টারফেস আসতেছে। এখন তোমরা কি করবে, এখন তোমরা সিম্পলি প্লে একটি ভিপিএন, ইন্ডিয়ান ভিপিএন ডাউনলোড, যে কোনো একটা ইন্ডিয়ান ভিপিএন ডাউনলোড করলে হবে। এগুলো সবকিছুর লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে ডাইরেক্টলি ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। এখন ইন্ডিয়া ভিপিএন, যে কোনো একটা ইন্ডিয়ান ভিপিএন ডাউনলোড করবা, অথবা আমি যে ভিপিএনটা দিব ওই ভিপিএনটা ডাউনলোড করে নিবে ইন্ডিয়া ভিপিএন। দেন ডাউনলোড করার পর এখান থেকে তোমরা এই যে সার্ভারে ক্লিক করে যে কোনো একটা মুম্বাই সার্ভার সিলেক্ট করে দিবা। দেন এখানে একটা অ্যাড আসবে,
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপে আপনি সেগুলো সাথে সাথে
অ্যাড চলে আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবা কান্ট্রি সিলেক্ট করার পর। তারপর এখান থেকে তোমরা এই যে বাটনটা দেখতে পাচ্ছ, বাটনের উপরে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। কয়েকবার
না না ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে।
তোমরা যখনই দুইবার চেষ্টা করবা তোমাদের কানেক্ট হয়ে যাবে। আর ভিপিএনটাতে কিন্তু তোমরা যখনই কানেক্ট বাটনে ক্লিক করবা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নিতে হবে দুইবার বা তিনবার। যদি কানেক্ট যতক্ষণ না হবে ততক্ষণ তোমরা ক্লিক করে রাখবা, ক্লিক করতে থাকবা। তারপর তোমাদের ওয়াইফাই সংযোগটা কিন্তু থাকতে হবে। এখন কিন্তু এখানে আমি ইন্ডিয়াতে এই অবস্থায় রাখবা, এটা কিন্তু তোমরা ক্লোজ করে দিবে না, তোমরা এই অবস্থায় রেখে দিবা। তোমরা শুধু ভিপিএনটা কানেক্ট করে আবার এই অবস্থায় চলে আসবা, তারপর ডান বাটনে ক্লিক করে দিবা। এখন কিন্তু সাথে সাথে কিন্তু আমার এই জিমেলটা ইন্ডিয়ান জিমেলে হয়ে গেছে ট্রান্সফার। এখন আমি কন্টিনিউতে ক্লিক করে দিতেছি। এখন কিন্তু আমার আবার কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে এখন আর কিচ্ছু করা লাগবে না। এখন তোমাদেরকে মাই টাস্কে ক্লিক করলে কিচ্ছু করা লাগবে না। এখন তোমাদেরকে যেটা করতে হবে, আর একটা মেন কাজ হচ্ছে অ্যাপ ইনফোতে চলে যাবা, আবার প্লে স্টোরে, তারপর স্টোরেজে ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার ডাটা মেরে দিবা, ক্লিয়ার ডাটা মাইরে দিবা। দেন দেখতে পাচ্ছ আমি ক্লিয়ার ক্যাচ আর ক্লিয়ার ডাটা মারার পর ওপেন বাটনে আবার ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করার পর আমি জানি ভিডিওটা বড় হয়ে যাইতেছে, তবুও সমস্যা, তোমাদেরকে একটা জিনিস দেখাইতে পারলে হয়েছে। অলরেডি আমি বাংলাদেশি জিমেলে ক্লিক করলাম, এখন দেখতে পারবো যে আমার প্লে পয়েন্ট অপশনটা চালু। অলরেডি দেখতে পাচ্ছ আমি ক্লিয়ার ক্যাচ ক্লিয়ার ডাটা কয়েক মিনিট মারার পর এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখনো কিন্তু হয় না কাজ, এখন কিন্তু প্লে পয়েন্ট আর প্লে পাস অপশন আসবে। তোমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে, জেনারেলে ক্লিক করতে হবে, অ্যাকাউন্ট এন্ড ডিভাইস পারফরমেন্সে ক্লিক করে এখান থেকে তোমাদের বাংলাদেশ লেখা থাকবে, তোমরা ইন্ডিয়া কান্ট্রি পেয়ে যাবে। ইন্ডিয়াতে সিলেক্ট করার সাথে সাথেই তোমাদের জিমেলটা ইন্ডিয়াতে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি কি আমার প্লে পয়েন্ট অপশন কি চালু হয়েছে কিনা। আমি প্লে পয়েন্ট অপশনে ক্লিক করে দিলাম। প্লে পয়েন্ট অপশনে ক্লিক করার পর এখানে জয়েন ফর ফ্রিতে তোমরা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের প্লে পয়েন্ট অপশন একদম সম্পূর্ণ ফ্রিতে অন হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস আসবে, তোমরা একটা কার্ড অ্যাড করে নিবা, যে কোনো একটা কার্ড অ্যাড করে নিবে। কার্ড অ্যাড করার সাথে সাথে তোমরা প্লে পয়েন্ট অপশনটা চালু করে ফেলতে পারো। এখন পেমেন্ট সাবস্ক্রিপশনে ক্লিক করে আমি তোমাদের দেখাই আমার কি প্লে পয়েন্ট অপশন চালু হয়েছে। অলরেডি দেখতে পাচ্ছ গুগল প্লে পয়েন্ট অপশন চালু হয়েছে। এখন যদি আমি গুগলের যে রিডিম কোড আছে, রিডিম কোডটা দিয়ে যদি যে কোনো মানে 200 টাকা রিডিম কোড হোক, 500 টাকা রিডিম কোড হোক, 100 টাকা রিডিম কোড হোক, আমি যদি রিডিম সেকশন রিডিম কোডে ক্লিক করে আমি রিডিম কোডে ক্লিক করে রিডিম কোডটা বসাই যদি আমি কনফার্মে ক্লিক করে আমার ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে যাবে অটোমেটিক। এখন এভাবে করে তোমরা যে কোনো জিমেলকে যে কোনো কান্ট্রিতে সিলেক্ট করতে পারবা। এখন বলবা যে ভাই আপনি তো বললেন ইন্ডিয়ান জিমেলে ট্রান্সফার করবো কিভাবে, এখন আমরা অন্য কান্ট্রিতে কিভাবে আমাদের জিমেলটা ট্রান্সফার করবো সেটাও করতে পারবে। আগের অ্যাপসে চলে যেতে হবে, তোমরা যে জিমেলটা মনে করো আবার ট্রান্সফার করবো ওই জিমেলটাতে তোমরা কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবা, অথবা এখান থেকে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর তোমরা এখান থেকে এই একটা অপশন পাবা অ্যালাউ নোটিফিকেশন। এখান থেকে এই যে একটা অপশন পাবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি অ্যাড ল্যাঙ্গুয়েজ পারফরমেশন, এটার উপর আবার ক্লিক করে দিবা, আবার ম্যানেজে ক্লিক করবা। এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট থাকবে। এখন তোমরা যে কোনো কান্ট্রি তোমরা সিলেক্ট করে দিতে পারো। এখন ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিবা, I understand click করে দিবা, এখন ইংলিশে সিলেক্ট করে দিবা। এখন ডানে ক্লিক করলে কিন্তু হবে না। এখন তোমাদেরকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে ইউনাইটেড স্টেটস VPN download করতে হবে। ডাউনলোড করার পর ডানে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড করার পর মানে ভিপিএনটা ডাউনলোড করার পর কানেক্ট করে নিবা, কান্ট্রিটা ইউনাইটেড স্টেটস কান্ট্রিটা সিলেক্ট করে কানেক্ট করে নিবা। তারপর এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে ডানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের এই কান্ট্রিটা মানে ইন্ডিয়া কান্ট্রিটা চেঞ্জ হয়ে ইউনাইটেড স্টেটস কান্ট্রিতে মানে চলে যাবে তোমাদের জিমেলটা। এখন চলে যাওয়ার পর তোমরা আবার কি করবা, প্লে স্টোরে আসবা, এখান থেকে তোমাদের প্রোফাইল লোগোতে ক্লিক করবা, সেটিংসে ক্লিক করবা, জেনারেলে ক্লিক করবা, অ্যাকাউন্ট এন্ড ডিভাইস পারমিশনে ক্লিক করবা। এখানে কিন্তু তোমরা ইউনাইটেড স্টেটসের একটা অপশন পেয়ে যাবে, ওখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু তোমাদের ইউনাইটেড স্টেটসের জিমেলটা তোমাদের এখানে কনভার্ট হয়ে যাবে। তোমরা যদি এই ভিডিওটাতে যদি কিছু না বুঝে থাকো তাহলে আমি তোমাদের জন্য ইউনাইটেড স্টেটস একই জিমেল, তোমরা এই জিমেলটা দেখতে পাচ্ছ, এই জিমেলটা কিভাবে ইউনাইটেড স্টেটসের জিমেলে ট্রান্সফার করবা সেটাও আমি তোমাদেরকে শিখিয়ে দিব। এখন আজকে শিখিয়ে দিলাম কিভাবে ইন্ডিয়া জিমেলে ট্রান্সফার করবা। অলরেডি দেখতে পাচ্ছ আমি ইন্ডিয়া জিমেলে ট্রান্সফার করে দিয়েছি অলরেডি, কিন্তু আমার ইন্ডিয়া জিমেলে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ জিমেলটা কিন্তু বাংলাদেশি ছিল, এখন ইন্ডিয়া চলে আসছে। এখন যদি আমি ইন্ডিয়ার কোনো অ্যাপস লিখি, মনে করো আমাদের এখানে ফ্রি ফায়ার ইন্ডিয়া, মানে এই যে বাংলাদেশি জিমেলে তো ফ্রি ফায়ার ইন্ডিয়া সাপোর্ট করে না, আমি ফ্রি ফায়ার ইন্ডিয়া লিখে সার্চ করি, দেখা যাক এই ফ্রি ফায়ার ইন্ডিয়া আসে কিনা। অলরেডি দেখতে পাচ্ছি ফ্রি ফায়ার ইন্ডিয়া চলে আসছে। এটা যদি আমরা বাংলাদেশি জিমেলে সার্চ করি কিন্তু ফ্রি ফায়ার ইন্ডিয়া আসবে না। এখন ফ্রি ফায়ার ম্যাক্স আসছে, কিন্তু ফ্রি ফায়ার যদি লিখে সার্চ করি ফ্রি ফায়ার আসবে না। কি জন্য? ফ্রি ফায়ার শুধু বাংলাদেশের জন্য, আর ফ্রি ফায়ার ম্যাক্স আর ফ্রি ফায়ার বাংলাদেশের জন্য, আর ইন্ডিয়ার জন্য শুধুমাত্র ফ্রি ফায়ার ম্যাক্স। দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার ম্যাক্স চলে আসছে কিন্তু ফ্রি ফায়ার আসে নাই। এভাবে করে তোমরা যে কোনো জিমেলে যে কোনো কান্ট্রি দিয়ে প্লে পয়েন্ট অপশন চালু করতে পারবা। আর তোমরা যদি ইউনাইটেড স্টেটসের জিমেল দিয়ে, মানে বলতে চাইছি বাংলাদেশের জিমেল ইন্ডিয়ার জিমেলটা দিয়ে ইউনাইটেড স্টেটসে যদি তোমাদের কান্ট্রিটা কনভার্ট করে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাও তাহলে সেটার জন্য তোমরা আমাকে কমেন্ট বলবা, আমি তোমাদের জন্য সে সম্পর্কে সে টপিকে ভিডিও নিয়ে হাজির হবো সেম টু সেম ভাবে। আমি এই ইন্ডিয়ান জিমেলটা ইউনাইটেড স্টেটস জিমেলে কনভার্ট করে তোমাদেরকে দেখিয়ে দিব। যাদের ভিডিও মাথাতে আসে না তারা ভিডিওটা প্রথম থেকে আবার শেষ পর্যন্ত দেখো, তাহলে মাথাতে চলে আসবে। দেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। তোমরা যদি সামনে ইউনাইটেড স্টেটস, তারপর ইউএস ইউকে কান্ট্রি, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, ব্রাজিল, এসব কান্ট্রিতে যদি তোমরা তোমাদের জিমেলে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাও তাহলে কমেন্টে বলে দিতে ভুলবা না। আর এই ভিডিওতে যদি 200টা লাইক কমপ্লিট হয় ইনশাল্লাহ আমি তোমাদের জন্য ওই ভিডিওটা আনবো, ইউনাইটেড স্টেটস জিমেলটা সিলেক্ট করে কিভাবে তোমরা প্লে পয়েন্ট অপশন চালু করবা। আর তোমরা যদি চাও ইউকে জিমেল সিলেক্ট করে, মানে ইউকে একই জিমেলটা ইউকে জিমেলে ট্রান্সফার করে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাও, তোমরা কমেন্টে জানিয়ে দিতে ভুলবে না। তোমরা কোন কান্ট্রিতে তোমরা কোন জিমেল ট্রান্সফার করবা সেটা আমাকে কমেন্ট বক্সে বলে দিতে ভুলবা না। মানে একই জিমেলটা যদি তোমরা ইউকে কান্ট্রিতে সিলেক্ট করে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাও, অথবা ইউএস কান্ট্রিতে সিলেক্ট করে প্লে পয়েন্ট অপশন চালু করতে চাও, তোমরা কমেন্ট বক্সে বলে দিতে ভুলবে না। দেন ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। এই ভিডিওতে যদি 200টা লাইক কমপ্লিট হয় তাহলে নিশ্চয়ই আমি নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটা 18 মিনিটের হয়ে গেছে এবং ভিডিওটাতে কমেন্টের টার্গেট রাখছি মাত্র 20টা আর লাইক টার্গেট রাখছি 200টা। কি জন্য আমার অনেক পরিশ্রম হইতেছে, আমি স্কিপ করে করে তোমাদের জন্য ভিডিও বানাইতেছি। কি জন্য একটা স্কিপ করতে করতে আমার গলাটাও শুকাই গেছে ভিডিওটা করতে করতে। তবুও কি করব, ভিডিও বানানোর জন্য কিছু লাইক পাওয়ার জন্য। তোমাদের যদি ভিডিওটা না পছন্দ হয় তবুও লাইক করে দিতে ভুলবে না, ভিডিওটি যদি পছন্দ হয় লাইক করে দিতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আর তো আমি কি করবো ভাই বলো, আমার একটা ভিডিও বানাতে কিন্তু আমাকে ঘন্টা ঘন্টায় না থেমে কথাগুলো বলতে হয়। দেখতে পাচ্ছ আমি একবারও কথা থামাইনি, আমার গলাও দেখতে পাচ্ছ ভাঙি গেছে তোমাদের জন্য ভিডিও বানাতে। দেন ধন্যবাদ। আর ভিডিওটা কিন্তু 18 মিনিট হয়েছে, অনেক লং হয়ে গেছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কি ভিডিও চান নিশ্চয় বলে দিতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে। দেন আল্লাহ হাফেজ।